আমেরিকার প্রেসিডেন্ট যেন একাই একশো। তিনি নিজেই গুটিয়ে ইরান ও ইসরায়েলের লড়াইয়ে ঢুকে পড়েছেন। ইসরায়েলকে বাঁচাতে দেশ থেকে বি টু বোম্বার উড়িয়ে নিয়ে এসে ইরানের তিন পরমাণু কেন্দ্রে বোমা ফেলেছেন। তিনি নাকি আবার বলছেন, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতি হয়ে গিয়েছে। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েলে আর বোমা ফেলবে না, এরকম করলে একটা বড় ধরনের লঙ্ঘন হবে, এখনই তোমাদের পাইলটদের ফিরিয়ে আনো। তবে এক্স হ্যান্ডেলে ওই মন্তব্যের পরই হইচই পড়ে গিয়েছে আন্তর্জাতিক মহলে। যুদ্ধবিরতি হয়ে গিয়েছে। ভারতের সঙ্গে পাকিস্তানের লড়াইয়ের সময়ও যুদ্ধবিরতির কথা বলেছিলেন ট্রাম্প। তবে এবার আমেরিকার সেই দাবিকে বুড়ো আঙুল দেখিয়ে ইরানে ফের হামলা চালাচ্ছে ইসরায়েল। পাশাপাশি ইসরায়েল দাবি করছে যে ইরান তাদের উপর হামলা চালাচ্ছে। তবে উল্লেখ্য, বারো দিনের ইরান ইসরাইলের যুদ্ধে ইসরায়েল ও ইরানের পারমাণবিক কেন্দ্রের উপর বিমান হামলা চালানোর পর ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিভিন্ন স্থানে পাল্টা আঘাত হানে। এ নিয়ে মুখ খুলেন রাশিয়া ও চীন। তারপরই তেইশে জুন প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করেন। সেখানে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। কিন্তু ইসরায়েল দাবি করে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করে এবং এর প্রক্রিয়ায় নতুন হামলা প্রস্তুতি নিচ্ছে। তবে ইসরায়েলকে বোমা ফেলতে নিষিদ্ধ করার পরও এক্স হ্যান্ডেলে একাধিক মন্তব্য করছে ডোনাল্ড ট্রাম্প। এক বার্তায় তিনি বলেছেন, ইসরায়েলে আর ইরানের উপর হামলা করবে না, তাই সব বিমান ইরান থেকে ফিরে আসুক, কেউ যুদ্ধবিরতি লঙ্ঘন করবেন না, ইরান আর তার পরমাণু কর্মসূচি চালাবে না।